আসসালামু আলাইকুম। তো বাচ্চাদের জন্য সেদিন হচ্ছে গা পলো মার্কেটে গেছিলাম মার্কেটিং করার জন্য। আর মার্কেট করতে যেতে যেতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। রাস্তায় হচ্ছে গা আজান দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে গা রাস্তায় হচ্ছে গা একটা বোতল কিনে পানি মুখে দিয়ে হচ্ছে গা এই তো এখানে আমরা হচ্ছে গা মকবুল হোটেল মকবুল হোটেলে আসছি ইফতারি করার জন্য। তারপরে ওখান থেকে ইফতারি করে এই তো মার্কেটে ঢুকছি। ঢুকার পরে হচ্ছে গা বাচ্চাদের জন্য পলো মার্কেটের মানে এই দোকানগুলোতে দেখতেছি। মানে আমি সবসময় বেশিরভাগই এই দোকান থেকে হচ্ছে বাচ্চাদের জন্য গেঞ্জি কিনি। মানে ওরা হচ্ছে গা টি শার্টটাই বেশি পরে, মানে শার্টটা বেশি পরে না। তো আমি এখানে কয়েকটা গেঞ্জি দেখতেছি, আসলে কোন গেঞ্জিটা ভালো লাগবে। একটা গেঞ্জিও আমার এখানে ভালো লাগে না। তো আমি হচ্ছে গা একটু দেখতেছি দেখতেছি আর বললাম যে টায়াল দাও। টায়াল দেওয়ার পরে হচ্ছে গা দেখবো কোন গেঞ্জিটা ভালো লাগে। তো এখানে একটা টি শার্টও আমার ভালো লাগে না, এইখান থেকে আমি কোনো টি শার্ট নিয়ে নেই। তারপরে হচ্ছে গা এখান থেকে কয়েকটা গেঞ্জি দেখে চলে গেলাম আরেকটা দোকানে। তো এই দোকানে আসার পরে আমি কয়েকটা গেঞ্জি দেখছি, আমার অনেক ভালো লাগছে গেঞ্জিগুলো। প্যান্ট দেখলাম, প্যান্টও ভালো লাগছে। তো এখান থেকে আমি হচ্ছে গা কয়েকটা গেঞ্জি, মানে তিনটা গেঞ্জি নিছি, দুইটা প্যান্ট নিছি, একটা ট্রাউজার নিছি। তো এগুলো নেওয়ার পরে হচ্ছে গা ইমতিয়াজের জন্য যে প্যান্টটা নিছি, প্যান্টটা হচ্ছে গা হয় না ইমতিয়াজের, কারণ এটা হচ্ছে ছোট বাচ্চাদের গ্রুপ। আর আমি হচ্ছে গা ইমতিয়াজের জন্য মানে আসলে সব সময় এই দোকান এই দোকানগুলো থেকে পলো মার্কেট থেকে প্যান্ট কিনি, তো এই জন্য হচ্ছে গা এবারও কিনতে আসছি। কিন্তু এবার কিনতে এসে অনেক বড় ভুল করে ফেলছি, কারণ ইমতিয়াজের এখন যেই বয়সটা সেই বয়সে হচ্ছে গা বড়দের গ্রুপে চলে গেছে, প্যানের গ্রুপটা হচ্ছে বড়দের গ্রুপে চলে গেছে। তো এই জন্য যেই প্যান্টটা নিয়েছি প্যান্টটা হয় নাই। তো প্যান্টটা বাসা থেকে নিয়ে এসে একবার পাল্টে আরেকটা প্যান্ট নিয়ে গেছি, সেই প্যান্টটাও হয় নাই। তো সেই প্যান্টটা হয় নাই, সেই প্যান্টটা পাল্টাইতে এসেই হচ্ছে গা আমি ওনাদের সাথে অনেক বড় একটা ভুল করছি। তো সেই ভুলটা হচ্ছে গা প্যান্টটা হচ্ছে প্যান্ট হয় না। তো আমি বলতেছি ভাইয়া প্যান্ট হয় না, আমি দুইবার গাড়ি ভাড়া দিয়ে আসছি, এখন আপনারা আমাকে গাড়ি ভাড়া দিবেন আর আমার টাকাও ফেরত দিবেন। বলে যে আপু টাকা তো ফেরত হয় না, আপনাদের টাকা দিতে পারবো না, টাকার বদলে অন্য কিছু নিয়ে যান। তো এইগুলো যখন বলছে আসলে ওনাদের সাথে আমি অনেক তর্কাতর্কি করছি যে আমি যে কেন আমি প্যান টাকা অন্য কিছু নেব, আমার লাগবে জিন্স প্যান্ট, আমার তো অন্য কিছু লাগবে না। তো এই বলে হচ্ছে ওনাদের সাথে অনেক ঝগড়া করে হচ্ছে গা আমি এই বললাম যে আমার টাকা ফেরত দেন। তারপরে বললো যে আপু কত টাকার মার্কেটিং করছেন? তো আমি বললাম যে এরকম এরকম আমি তিনটা প্যান্ট কিনছি আর একটা তিনটা গেঞ্জি কিনছি, একটা প্যান্ট কিনছি সাড়ে সাত সাত হাজার টাকা দিয়ে। তো ওনারা বলতেছে যে না অসম্ভব, একটা প্যানের দাম কোনো কখনো মানে বিয়াল্লিশশো টাকা হয় না, মানে বিয়াল্লিশশো টাকা হয় না বা পঁয়তাল্লিশশো টাকা হয় না, আপনি হয়তো আরও বেশি নিয়েছেন। তো আমি বললাম যে না বেশি নিয়ে নেই। আসলে আমি ভুলটা করছি ফার্স্টে যে দোকানে ঢুকছি সেই দোকানে হচ্ছে আমি অনেক বেশি ভুল করছি। মানে এই যে এই দোকানটাতে আমি ফার্স্ট নিয়েছিলাম, তো এই দোকানে আবার হচ্ছে ওই দোকান থেকে তিনটা মানে ওই ওই দোকান থেকে যা কিনছি কিনে আবার এখান থেকে হচ্ছে আমি দুইটা গেঞ্জি আবার একটা ট্রাউজার নিছি। এজন্য আমি ভাবতেছি এই দোকান থেকেই আমি বেশি নিছি আর ওই দোকান থেকে কম নিছি। এরকম করে হচ্ছে তো ওনাদের সাথে আমি অনেক বড় ভুল করছি। পরে দিয়ে এদের ওনাদেরকে বললাম আমার টাকা দেন। তারপর ওনারা বলতেছে যে আপু অসম্ভব, আপনাদের আপনি ভুল করতেছেন, আপনি বাসায় যেয়ে দেখেন আমাদের দোকান থেকে আরও কিছু নিছেন। তো এই কথা যখন বলছে, বলার পরে হচ্ছে গা আমি বললাম যে না নেই নেই। তো আমার ভুলটা এজন্য আমি অনেক বড় ভুল করছি। এরপরে হচ্ছে আমি বললাম যে আমি সাড়ে সাত হাজার টাকা দিছি, আমার ভিডিওতে আছে। তো আমি ভিডিওতে দেখলাম যে হ্যাঁ আমি এটা সাড়ে সাত হাজার টাকা দিছি, কিন্তু ওনাদের দোকান থেকে যে আমি তিনটা গেঞ্জি দুইটা প্যান্ট একটা ট্রাউজার নিছি এটা আমার মনেই নেই। তারপরে হচ্ছে গা ওনারা সিসি ক্যামেরা বের করে হচ্ছে গা আমাকে দেখাইতেছে যে আপু দেখেন সিসি ক্যামেরা দুই মিনিটের একটা ভিডিওতে আপনি দুইটা জিন্সের প্যান্ট একটা ট্রাউজার নিছেন আর তিনটা গেঞ্জি নিছেন। তো এই ভুলগুলা যখন দেখলাম, দেখার পরে হচ্ছে গা আপনাদের ভাইয়া বলতেছে তাড়াতাড়ি সরি বলো, ওনাদের সাথে তুমি প্রায় এই চার ঘন্টা ধরে ঝগড়া করতেছো। মানে ওনাদের দোকানে আমি এক ঘন্টা ঝগড়া করে মানে চিলাচিলি করে বাসায় এসে হোয়াটসঅ্যাপে ওনাদেরকে ভিডিও পাঠাইছি, ওনারা আমার হোয়াটসঅ্যাপে আবার হচ্ছে গা ওনাদের সিসি ক্যামেরার ভিডিও পাঠাইছে। পাঠানোর পরে দেখলাম যে আমারই ভুল। এরপরে হচ্ছে গা আমি সরি বললাম, সরি বলার পরে হচ্ছে গা ওনারা বললো ঠিক আছে আপু সমস্যা নাই, ভুল হয়েছে, আপনাকে বলছি আগেই ভুল করছেন কিন্তু আপনি আসলে স্বীকার করেন না যে আপনার ভুল, আচ্ছা ঠিক আছে আপনি আইসেন। বললাম যে হ্যাঁ ভাইয়া কেন আসবো না, ভুল করছি তো আমি তো আপনাদের কাছে ক্ষমা চাইলাম যে আমি ভুল করছি। তো ওনারা বলে আচ্ছা ঠিক আছে, আমি আগেই বলছিলাম আপু মানুষ বলতেই ভুল, আপনি ভুল করছেন। তো এই কথা বলে ওনাদের সরি টরি বলে আমি আসলে অনেক লজ্জা পেয়েছি এবার মার্কেট করে, আর এই জন্য হচ্ছে গা ভিডিওগুলো সারি নাই। আসলে এটা হচ্ছে গা এই যে পাঞ্জাবিগুলো, এটা হচ্ছে আমি চায়না টাওয়ারে দেখতেছিলাম। তো এই পাঞ্জাবিগুলো আসলে ভাল লাগে নাই, আমি দুইটা পাঞ্জাবি একই রকম নেব ওদের দুই ভাইয়ের জন্য, এই জন্য ভাল লাগে নাই, তো অন্য মার্কেট থেকে নিচ্ছি।